আজকে আমি তৈরি করছি চিকেন চাপ, সাথে রুটিও থাকছে। প্রথমে আমি চিকেনগুলোকে খুব ভালো করে দিয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, রাঁধুনি গুঁড়ো মশলা দিয়ে তেল দিয়ে খুব ভালো করে মাখাচাকা করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এই পাশে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে খুব ভালো করে আমি এটাকে নরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা পুরো এক প্যাকেট দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সস। সসটা দিলে খেতে যেমন টেস্টি, কালারটাও তেমন সুন্দর হয়। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। শোনা যাচ্ছে। এখন আমি পাতিল দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে দিয়ে এখন আবার নাড়ানাড়ি করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আগুনটা কিন্তু আমি লোর থেকে হালকা একটু জালে রেখেছি, যেন এটার ভিতরে খুব ভালো করে মশলাটা ঢুকে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এই পাশে আমি রুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ভেজে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি এটাকে দোকানের মতো করে কেটে নিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে, খেতেও মজা। এক এক করে আমি রুটিগুলো সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে খেতে কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। এখন আমি চাপটাকেও তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখেন, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।